নতুন anjelik pant এসে দেখি ফ্রিতে পাইটাই নাকি। তিনটা কার্ড আছে আমার অ্যাকাউন্টে, দেখতে পাচ্ছ 57 ডায়মন্ড আছে। এখানে উড়াধরা এখন স্পিন মারা হবে, দেখি পাই কি পাই না। গেরিনা দিয়ে দে গেরিনা। ও ফার্স্ট স্পিন, প্রথম স্পিনে পাইলাম না, প্যারা নাই। আর দুইটা আছে, দেখে নেই দেখে নেই কোনটা, এটা হলেই হবে। দে দে গেরিনা দিয়ে দে। আরে ভাই দুইটা টোকেন, ব্যাপার না, ফ্রি জিনিস সবই চলবে। আর একটা স্পিন লাস্ট, আবার দুইটা, সমস্যা নাই। দেখি এখনো ডায়মন্ড আছে, দুইটা স্পিন মারা যাবে 20 20-এর। আর দুইটা স্পিন, এবার ধাপা ধাপ কোন দেখা হবে না, ডাইরেক্ট। ও একটা টোকেন, আগের বার ভালো ছিল, দুইটা টোকেন পাইছিলাম। এবার দেখি ও কিছু পাইছি, নিচে দেখা যাচ্ছে। ভাই দেখছো গেরিনা, মানে বলার বাইরে এত ভালো হয়ে গেছে গেরিনা, লাভ you Garena, অনেক ভালো। কিন্তু দিলে তো দিল, মিয়াটাই দিল, সাল এখান দিলে কি হইতো? আমি তো ভাই সাওয়াল, আমি তো মিয়া না। ব্যাপার না, ফ্রি জিনিস, আলকাতরাও ভালো। সবাইকে ধন্যবাদ। সবাই স্পিড মারবে এই জায়গায়।